১৮৮৫ সালে ইউনিয়ন থেকে পৌরসভা করা হয় পিরোজপুরকে। পরে ১৯৯০ সালে এটি প্রথম শ্রেণীর পৌরসভায় উন্নীত হয়। কিন্তু তা কেবল কাগজ কলমেই। প্রথম শ্রেণীর পৌরসভা হলেও দৃশ্যমান কোনো উন্নয়ন ঘটেনি এই পৌরসভার। বিশেষ করে বিগত কয়েক বছরে দৃশ্যমান কোনো উন্নয়ন হয়নি সড়কগুলোর। পিরোজপুর পৌরসভায় প্রায় ৩৫০ কিলোমিটার রাস্তা রয়েছে, যার ৯০% রাস্তাই ভাঙা ও চলাচলের অনুপযোগী। ভাঙা রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। মাঝে মাঝে নামমাত্র কিছু সড়ক মেরামত করা হলেও তা নিম্নমানের হওয়ায় দুর্ভোগের শেষ নেই পৌর বাসিন্দাদের।
দীর্ঘদিন 4-5 বছর ধরে রাস্তা একদম ভাঙ্গা, মানে যাতায়াত করা যাচ্ছে না। মেন রাস্তা তো এটা, শহরের ভিতরে যাওয়া যাচ্ছে না, দোকানপাটে ব্যবসা বাণিজ্য হচ্ছে না, লোকজন দাঁড়াইতে পারতেছে না।
ভারী যানবাহন চলার উপযোগী রাস্তাটি কোনোদিনই ছিল না, আর সেভাবে মেরামত করেনি। বর্তমান যুগের পরিবর্তনে রাস্তাটি ভারী যানবাহনের সংখ্যা অনেক বৃদ্ধি পাইছে, কারণ এই রাস্তা দিয়েই যত কনস্ট্রাকশনের মাল, ইটের বাটার, ইট, খোয়া, পাথর, ঢালাইয়ের যত মালামাল এই রাস্তা দিয়ে চলাচল করে।
এই তিন যুগের যে দৃশ্যমান যে উন্নয়ন আমরা শুনে সারা বাংলাদেশে হয়েছে, বাংলাদেশ উন্নয়নের মহাসড়কে উঠেছে, কিন্তু পিরোজপুর পৌরসভা দেখলে বোঝা যায় যে বাংলাদেশে আসলে বিগত 17-18 বছর বা দুই যুগ কোনো উন্নয়নই হয় নাই।
এমন অবস্থার জন্য দুর্নীতি, লুটপাট, অনিয়ম আর কর্তৃপক্ষের উদাসীনতাকেই দায়ী করেছেন পৌরবাসী। তাই দ্রুত রাস্তা সংস্কারের দাবি তাদের।
একটু বৃষ্টি পড়লেই পানিতে ভরে যায়, অনেক কুয়া ডোবা নালার মতো হয়ে যায়। আমরা এখান থেকে চলাচল করতে পারি না, মেয়েরা আসতে পারে না, কাদা ইয়ার জন্য আসতে পারে না। এই জন্য আমরা চাই যাতে এই রাস্তাটা অতি দ্রুত তাড়াতাড়ি যাতে রাস্তাটা সংস্কার হয়।
এখানে যদি একটা ড্রেন করে দেয় তাহলে পানিটা নেমে যায়, কিন্তু কোনো ড্রেন নাই। এই সাইডেও ড্রেন নাই, এই সাইডেও ড্রেন নাই। ড্রেন অনেক দূরে, রাস্তাটা এখানে ঢালু, এর জন্য আমরা বেরোইতে পারি না বাসা দিয়ে। বের হইলেই আপনার পানি। এই মসজিদে যাওয়ার সময় জুতা খুলে হাতে নিয়ে তারপর যেতে হয়।
আমরা আসলে এই নাগরিক হিসেবে একটা কলঙ্ক, আমরা নাগরিক হিসেবে কলঙ্ক। আমাদের রাস্তাঘাট একেবারে খুব ভয়ানক, এখানে প্রতিদিন দুর্ঘটনা, প্রতিদিন গাড়ি অ্যাক্সিডেন্ট, প্রতিদিন মানুষের ভোগান্তি এখানে নিত্যদিনের সঙ্গী। আমরা এই অবস্থায় বেঁচে আছি।
এদিকে বরাদ্দ না থাকায় সড়কগুলো সংস্কার করা সম্ভব হচ্ছে না বলে জানান পৌরসভার এই কর্মকর্তা। তবে বরাদ্দ পেলে সড়ক মেরামত করে পৌরবাসীর দুর্ভোগ লাঘবের আশ্বাস দেন তিনি।
এই পৌরসভায় প্রায় ৩৫০ কিলোমিটার কাঁচা পাকা রাস্তা আছে। তার মধ্যে ম্যাক্সিমামই মানে মানে জরাজীর্ণ, 90%ই বলা যায় খারাপ। আর এটা তো চলমান প্রক্রিয়া, কাজ করার পরে 8-10 বছর থাকে, মেনটেন্যান্স করতে হয়। আমরা তেমন বরাদ্দ পাই না। ইতিপূর্বে একটা প্রজেক্ট ছিল সিডিআইবি, এরপরে কোনো আমরা মেজর প্রজেক্ট পাই নাই। কোভিড প্রজেক্ট আছে, আর একটা প্রজেক্ট আছে গুরুত্বপূর্ণ নগর উন্নয়ন প্রকল্প, সে প্রকল্প বরাদ্দ খুবই কম। এডিবি যে টাকা আছে 70-80 লক্ষ টাকা, এই দিয়ে তো মানে টুকটাক জরুরি মেনটেন্যান্স করি, এছাড়া নতুন রাস্তা তো করা যায় না।
বর্তমানে পিরোজপুর পৌরসভায় ৮০ কিলোমিটার কার্পেটিং রাস্তা, ৪৮ কিলোমিটার পাকা, ১.৫ শতাধিক কিলোমিটার হেরিং বোন বন্ড ও ৬৮ কিলোমিটার কাঁচা রাস্তা রয়েছে, যার অধিকাংশই চলাচলের অনুপযোগী। BIJOY TV news desk.